Welcome to my channel students. তো আজকে আমরা সেমিস্টার থ্রিতে যে সিলেবাস আছে ফিজিক্সের সেটা নিয়ে আলোচনা করব এবং কিভাবে তোমরা ম্যাক্সিমাম মার্কস তুলতে পারো। আর মাত্র পনেরো থেকে কুড়ি দিন আছে, বারো তারিখে তোমাদের এক্সাম। তো কিভাবে ম্যাক্সিমাম মার্কস তুলতে পারো সেই স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব আমরা। এটা কি হবে, এটা পঁয়ত্রিশ নাম্বারের এক্সাম হবে এবং সবগুলোই এমসিকিউ থাকবে। তোমরা পাঁচটা ইউনিট তোমরা দেখতে পাবে। পাঁচটা ইউনিটের মধ্যে চারটে ইউনিটের মার্কস সমান আছে আট নম্বর করে, এবং একটা ইএম ওয়েভ যেটা আছে সেটা শুধুমাত্র তিন নাম্বার তিন নাম্বার আছে, বাকিগুলো সমান আছে। তার মানে প্রতিটা চ্যাপ্টারই বেসিক্যালি ইম্পর্টেন্ট, তাই তো? এবং মার্কস ডিস্ট্রিবিউশনের পার্সেন্টেজ যদি হিসাবে দেখো, প্রতিটাতেই প্রায় বাইশ পয়েন্ট নয় পার্সেন্টের কাছাকাছি আছে এবং একটাতে আছে দশ পার্সেন্টের কাছাকাছি ইএম ওয়েভসের, ঠিক আছে? স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? যেহেতু তোমাদের কাছে পনেরো দিন প্লাস আছে, তোমরা প্রতিটা যে ইউনিট আছে প্রতিটা ইউনিট কি করবে, যে তোমরা এক একটা ইউনিট তিন দিন করে কভার করতে পারবে। এবং তিন দিন করে কভার শুধুমাত্র করলে হবে না, তার যে Formula Sheet সেটা লিখে রাখতে হবে। Formula Sheet লিখে রাখলে কি হবে, খুব সহজেই তোমরা জাস্ট আগের দিন বা দু তিন দিন আগে রিভিশন করে পুরো সিলেবাসটা হাতের মধ্যে বা মুঠোর মধ্যে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? তো Formula Sheet কেমন হবে জিনিসটা, Formula Sheet যেরকম হবে, যদি তোমরা ম্যাগনেটিক থিওরি যদি করো কারেন্টের, সেক্ষেত্রে আমি একটা স্যাম্পেল দেখিয়ে দিয়েছি যে বায়োসাভার্ট ল যদি তোমরা নাও তাহলে হচ্ছে যে D B equal to mu zero by four pi I dl sine theta by r square, ঠিক আছে? অ্যাম্পিয়ারের ল যে তোমার হচ্ছে B D B dot dl enclose loop থেকে হয়ে যাচ্ছে কত, mu zero I by four mu zero I enclose, ঠিক আছে? ফোর্স অন চার্জ যেটা হচ্ছে তোমার কি হবে না, F equal to Q into V was Lorentz force যেটা যেটা আছে ম্যাগনেটিক ফিল্ড এবং ইলেকট্রিক ফিল্ড দুটোই থাকলে যদি হয়, প্লাস কিউই এটা এটা যোগ হয়ে যাবে। তো মোট কথা হচ্ছে, বলার কথা হচ্ছে এটাই যে ফর্মুলা শিটটা তোমরা পুরোপুরি নিজেদের আয়ত্তের মধ্যে আনতে পারবে এবং এগুলো বুঝে করবে। বুঝে করলে কি হবে, এমসিকিউ থেকে যাই কোয়েশ্চেন দিক না কেন খুব সহজেই আমরা এটাকে সলভ করতে পারবো। যদি নিউমেরিক্যাল কোয়েশ্চেন দেয় সেটাও সলভ করতে পারবো, কনসেপচুয়াল কোয়েশ্চেন দেয় সেটাও সলভ করতে পারবো, ঠিক আছে? তো আর কি আছে না, প্রতিটা যে এমসিকিউ এবং হচ্ছে যে তোমরা যখন পরীক্ষা হলে যাবে, হলে গিয়ে যদি দেখো যে কোনো একটা কোয়েশ্চেন পারছি না, গেস করার চেষ্টা করবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করবে। কেন? কারণ হচ্ছে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই এখানে, ঠিক আছে? এটাই হচ্ছে খুব দরকার। এবং তোমাদের যেটা বেসিক্যালি কী দরকার, যে প্রতিটা যে যে এক্সাম আছে ম্যাক মার্কসটাকে ম্যাক্সিমাইজ করা, তার জন্য একটা মোটিভেশন রেগুলার লাগবে। মোটিভেশন রেগুলার লাগার জন্য কনসিস্টেন্সি লাগবে। কনসিস্টেন্সি ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তো প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে, নিয়মিত পড়াশোনার জন্য জরুরি। এবং যদি তোমরা আমার সাথে এই পরীক্ষাটা উতরাতে চাও, বা উতরাতে চাও বলাটা ভুল, যাই হোক তোমরা যদি ম্যাক্সিমাম মার্কস যদি পেতে চাও, ঠিক আছে, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। অবশ্যই যে কোনো উইক স্টুডেন্টসদের ক্ষেত্রে আমি বারবার বলছি, উইক স্টুডেন্টরা কিন্তু আমার চ্যানেল থেকে খুব বেশি উপকৃত হবে। যারা ভালো স্টুডেন্ট তো ভালো স্টুডেন্টস আছেই, ঠিক আছে, তারা তো এমনিতেই ভালো, তারা তো মার্কস ম্যাক্সিমাম পাবেই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কন্টেন্টগুলো দেখতে থাকো, ঠিক আছে।